কিশোরগঞ্জের ভৈরবকে জেলা ঘোষণার দাবিতে আজ নৌপথ অবরোধ করা হয়েছে। এতে মেঘনা নদীর ভৈরব বাজার ঘাটে এক ঘণ্টা নৌ চলাচল বন্ধ ছিল। কর্মসূচি শেষে আগামী বৃহস্পতিবার একযোগে সড়ক, রেল ও নৌপথ অবরোধের ঘোষণা দেওয়া হয়েছে। মঙ্গলবার সকাল সাড়ে দশটা থেকে শুরু হয়ে সাড়ে এগারোটা পর্যন্ত চলে নৌপথ অবরোধ। বিক্ষোভকারীরা ভৈরব বাজার লঞ্চঘাট ও কার্গো ঘাটে অবস্থান নেন। আন্দোলনকারীদের মধ্যে বক্তব্য দেন জেলা বাস্তবায়ন কমিটির সদস্য মাওলানা সাইফুর রহমান শাহরিয়ার, জোনায়েত আলম ও গণ অধিকার পরিষদ সংগঠক ইমতিয়াজ আহমেদ কাজল সহ প্রমুখ। কর্মসূচিতে বক্তারা বলেন, ভৈরবকে জেলা ঘোষণা না করা পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব। তারা বলেন, গতকাল সোমবার রেল স্টেশনে শান্তিপূর্ণ অবরোধের সময় স্টেশন মাস্টার ও ট্রেনের চালকের ভুলের কারণে ট্রেনে কতিপয় কিছু লোক কয়েকটি পাথর নিক্ষেপ করলেও ট্রেনের কোনো ক্ষতি হয়নি। ছাত্র জনতা রেল লাইনে দাঁড়িয়ে থাকার সময় চালক হর্ন বাজিয়ে ট্রেনটি চালাতে চাইলে জনতা উত্তেজিত হয়ে ঘটনাটি ঘটায়। এদিকে আজকের নৌপথ অবরোধ কর্মসূচি শেষ করে আন্দোলনকারীরা সকাল এগারোটায় আগামী কর্মসূচির তারিখ ঘোষণা করে বলেন, আগামী তিরিশ অক্টোবর বৃহস্পতিবার একসাথে সড়ক, রেল ও নৌপথ অবরোধ কর্মসূচি চলবে। বক্তারা বলেন, সোমবারের ট্রেনে পাথর নিক্ষেপের ঘটনায় রাতে একশো পঞ্চাশ জনকে অজ্ঞাত আসামি করে ভৈরব রেলওয়ে থানায় একটি মামলা করেন স্টেশন মাস্টার। উক্ত মামলাকে আমরা ভয় পাই না। পুলিশ যদি এ মামলায় আন্দোলনকারীদের কাউকে গ্রেপ্তার করে তবে আমরা তীব্র আন্দোলন করব। এ বিষয়ে ভৈরব নৌ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রাশিদুজ্জামান জানান, ভৈরব জেলার দাবির আন্দোলনকারীরা শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করেছে। পুলিশ সদস্যরা নদীর ঘাটে নিরাপত্তার দায়িত্বে ছিলেন।